অনেকে আপনারা বুঝেন নাই, যদি কোনো একটা ডাক্তারের কাছে আপনি যান, যাওয়ার পরে দেখবেন আপনাকে একটা খাতা দিবে, ওই খাতার মধ্যে লেখা থাকবে ডাক্তারের নাম, উপর দিকে একদিকে বাংলাতে একদিকে ইংলিশে, নামের ছোট করে পিছনে দেখবেন ডাক্তার যখন আপনাকে জিজ্ঞেস করবে ভাই আপনার কি সমস্যা, যখন আপনি সমস্যাগুলো বলবেন ওই নামের নিচে ছোট করে কি যেন একটা লেখে, লেখে না ভাই, ওইটা আপনার ডাক্তার আপনার রোগ সম্পর্কে ধারণা নিয়ে ছোট করে কিছু একটা লিখলো। এরপরে যখন আপনি আপনার রোগের বর্ণনা তার কাছে দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনাকে ওষুধ লিখে দিবে, ওষুধের পাওয়ার কতটুকু, কয়দিন আপনি ওষুধ খাবেন, সব কিছু আপনাকে লিখে দিবে। ডাক্তারের কাছ থেকে আপনি বাসায় আসলেন, আসার পরে আপনি বলতেছেন আমার বয়স 50 বছর, 40 বছর, জীবনে অনেক ডাক্তার দেখাইছি, এত সুন্দর হাতের লেখা, এত সুন্দর ডাক্তারের ব্যবহার আমি কোথাও দেখি নাই, অতএব ডাক্তার ওষুধ যা দিছে দিছে, আমি ওষুধ খাবো না, এত সুন্দর হাতের লেখা আমি নষ্ট করব না, এত ভালো ডাক্তার ওষুধ আমি খাবো না। সুন্দর করে আপনি ওষুধ সহকারে কাগজটা আলমারির ভিতরে রেখে দিয়েছেন। বুঝে থাকলে বলেন তো ভাই, আপনি কি সুস্থ হবেন? না, আপনি সুস্থ হবেন না। ডাক্তার আপনাকে যে পরামর্শগুলো দিয়েছে ওই অনুপথে যদি আপনি না চলেন আপনি কখনোই সুস্থ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছে, মাউইদাতুম মির রাব্বিকুম। দুনিয়ার মানুষ, এই যে কোরআন তোমার জন্য এটা মাউইজা। যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন ভাই আপনি কোরআন মানেন কিনা, হ্যাঁ ভাই কোরআন মানি, বাসার মধ্যে কোরআনও একটা আছে, মাঝে মাঝে একটা চুমাও দিই, কিন্তু কোরআনের মধ্যে কি লেখা আছে কোরআনের আইনটা নিজের জীবনে বাস্তবায়ন করতে চাই না, এরকম লোক বোধহয় আপনাদের ডাঙ্গিপাড়া এলাকায় নাই। আছে? নাই না? আছে। ডাক্তার যেমন আপনাকে কাগজ দিয়ে দিল, দেওয়ার পরে আপনি বললেন এত সুন্দর হাতের লেখা, এত ভালো ডাক্তার আমি কখনো দেখি নাই, এইটা আমি নষ্ট করব না। আপনি সুন্দর করে আলমারিতে সাজিয়ে রাখলেন, আপনি সুস্থ হবেন জীবনে ভাই? তা আপনি কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনের ভিতরে আল্লাহ কি বলছে এটা যদি আপনি আপনার জীবনে বাস্তবায়ন করতে না পারেন, কোরআনের কোনটা আপনাকে আদেশ করতে হয়েছে, কোনটা আপনাকে নিষেধ করছে, এটা যদি আপনি আপনার জীবনে না মানেন তাহলে কি উপকার হবে? জোরে বলেন। এটা হচ্ছে এক নাম্বার। এই মাহফিলে যে আপনি এত কষ্ট করে আসলেন, কত শত শত মানুষ এই চায়ের দোকানে আড্ডা মারতেছে, বাসায় শুয়ে আছে, আপনি যে কষ্ট করে আসলেন, এটা হচ্ছে এক নাম্বার। কয় নাম্বার? দুই নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি মানুষদেরকে জানিয়ে দেন, দুই নাম্বার কি? মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই তুমি কষ্ট করে কোরআন শোনার জন্য চলে আসলা, কোরআন তোমাকে 2 নাম্বার উপকার দিবে, কোরআন তোমাকে 2 নাম্বার ওয়াজ দিবে, কোরআন তোমাকে শেফা দান করবে, কোরআন তোমাকে সুস্থতা দান করবে। আমি এই কথা বলার পরে অনেকে আপনি বলবেন, হুজুর আমার মাথা ব্যথা, আপনি তো বললেন কোরআন আমাকে শেফা দিবে, তাহলে আপনার মাথা ব্যথা ভালো করে দেন। আপনি তো বললেন কোরআন আমাকে শেফা দিবে, আপনি আপনার পাটের ব্যথা ভালো করে দেন। না ভাই না, এই শেফা মানে হচ্ছে বাহ্যিকভাবে আপনার জ্বরের জন্য কোরআন আসে নাই, আপনার পেটের ব্যথার জন্য কোরআন আসে নাই, আপনার মাথার ব্যথার জন্য কোরআন আসে নাই, কোরআন এসেছে আপনার অন্তরকে সুস্থ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? এ অন্তর যদি ঠিক হয়ে যায়, পুরা শরীর আপনার রোগে আক্রান্ত, দেখতে তেমন আপনি একটা সুন্দর না, কিন্তু অন্তর যদি আল্লাহ ভীরু অন্তর হয়, অন্তর যদি দুনিয়া বিমুখ হয়ে আল্লাহ মুখ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, এই কোরআন তোমাকে 2 নম্বর উপকার দিবে, কোরআন তোমাকে শেফা দান করবে। দুনিয়ার মধ্যে একটা মানুষকে আপনি দেখলেন অনেক সুন্দর হ্যান্ডসাম বডি, কিন্তু আল্লাহর বিধান মানে না, আল্লাহর বিধান অনুপথে নিজের জীবনটাকে চালানোর চেষ্টা করে না। পক্ষান্তরে আর একটা মানুষকে আপনি দেখলেন তেমন দেখতে একটা সুন্দর না, খাটো, কালো, মোটা। আল্লাহ বলছেন এগুলো কিচ্ছু যায় আসে না, অন্তর যদি ঠিক হয়ে যায় তাহলে ওই কালো বেঠা মানুষটাও আমার কাছে অনেক প্রিয়। এজন্য মানুষের বাহ্যিক দেখে কখনো বিচার করবেন না। অনেকে আমরা রিক্সা চালক, কৃষি কাজ করে, মানুষের কাতারে পড়ে কিনা বলি না আমরা ভাই, বলি কিনা? বলি। আসলে এমনও হতে পারে আপনি বড় হুজুর, আপনি বড় হাজী সাহেব, আপনি আরো অনেক কিছু, আল্লাহর কাছে আপনার থেকে ওই রিক্সা চালক, কৃষক, ওর দাম আল্লাহর কাছে অনেক বেশি হতে পারে না ভাই? হতে পারে কিনা বলেন? পারে। কোনো মানুষকে ছোট করে দেখা যাবে? এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার, এই যে এত কষ্ট করে কোরআন শুনতে আসলেন, কত মানুষ হাঁটাচলা করতেছে, উপকার কি? 3 নাম্বার উপকার নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি মানুষদেরকে জানিয়ে দেন, 3 নাম্বার উপকার হচ্ছে ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। 3 নাম্বার উপকার, কোরআন আপনাকে কোরআন আপনাকে পথ প্রদর্শক দেখাবে, কোরআন আপনাকে হেদায়েত দিবে।
দুনিয়ার মধ্যে কোনো রাস্তা যখন আপনি চলেন, চলার পরে যখন রাস্তার ব্যাকে আপনি ঘুরেন, ঘোরার পরে সামনে দেখবেন লেখা থাকে ভাই বামে চলেন অথবা ডানে চলেন, অথবা লেখা থাকে সামনে স্কুল, গাড়ির গতি কমান, অথবা লেখা থাকে সামনে মসজিদ, এখানে নামাজ পড়ুন, লেখা থাকে না ভাই? এই রাস্তা আপনাকে পথ দেখাচ্ছে। কিন্তু এই কোরআন যে আপনি শুনতে আসলেন এত কষ্ট করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, তোমার 3 নাম্বার উপকার হচ্ছে কোরআনই তোমাকে পথ দেখাবে। বুঝে থাকলে বলেন তো, যে ব্যক্তিকে কোরআন পথ দেখাবে তার কি আর কোনো চিন্তা আছে ভাই? আরো জোরে বলেন, চিন্তা আছে? দুনিয়াতে চলার জন্য আল্লাহর বিধান আপনি কতটুকু নিজের জীবনে বাস্তবায়ন করবেন, কোন জায়গায় আপনি যেতে পারবেন, কতটুকু বিধান আপনি মানতে পারবেন, এই পথ আপনাকে কোরআন দিবে যদি আপনি কোরআন শুনতে আসেন। সর্বশেষ আপনার জন্য নেয়ামত, আপনার জন্য উপকার হচ্ছে, আল্লাহ বলেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, এই কোরআন শুনতে আসার কারণে তোমার 4 নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তোমার প্রতি রহমত দিয়ে দিবে। দুনিয়ার মধ্যে কোনো মানুষের প্রতি যদি আল্লাহ রহম করে, তার কি আর কোনো চিন্তা আছে? আছে বা চিন্তা আছে? আল্লাহ যদি বলে তোরা আমি ক্ষমা করে দিলাম, কোনো চিন্তা আছে? আল্লাহর একটা নাম হচ্ছে গফুর, আল্লাহর আরেকটা নাম হচ্ছে গফফার। যারা আপনার আরবি ব্যাকরণ বুঝেন তারা বিষয়টা বুঝবেন। গফুর মানে হচ্ছে আল্লাহ সাধারণ আপনাকে ক্ষমা করতে পারে, হ্যাঁ আল্লাহ ক্ষমাশীল, এটাও আল্লাহর নাম। গফফার মানে হচ্ছে আপনি যতবার মাফ করবেন, ইসমে মুবালাগা, যতবার আপনি গুনাহ করবেন ততবার আল্লাহ আপনাকে মাফ করার যোগ্যতা রাখে। বিশ্বাস করেন ভাই? জোরে বলেন, এই বিশ্বাস করেন? এটাই হচ্ছে আল্লাহ গফুর, আল্লাহ গফফার। শুধু আল্লাহ আপনাকে মাফ করবে বিষয়টা এরকম না, যতবার আপনি ভুল করবেন, যতবার আপনি আল্লাহর পথ থেকে বিপদগামী হয়ে যাবেন, ততবার আল্লাহ আপনাকে মাফ করবে। তাহলে এখন অনেকে মনে করছেন হুজুর মানে ওয়াজ শুরু করে দিছে। আমি ওয়াজ শুরু করি নাই। আমি এখন কি করলাম জানেন? আইল বাঁধলাম। আইল ক্ষেতের মধ্যে যখন কাজ করতে যান, পরে চারিদিকে আইল না বাঁধলে যদি আপনার ক্ষেতের মধ্যে পানি দেন, আর একটা ক্ষেতে চলে যাবে না? এই কথা বলেন, যাবে না? তা আমি এতক্ষণ আইল বাঁধলাম, আমি এখন ওয়াজ করব। আমি এতক্ষণ কি করলাম বলেন? আইল বাঁধলাম। যে এই যে আপনারা এত কষ্ট করে, আপনাদের এলাকায় কত মানুষ, সবাই যদি আসতো প্যান্ডেল ভরে জায়গা দিতে পারতেন না, তো কেউ তো আসতেছে না। তো আপনারা যে এত কষ্ট করে আসতেন, লাভটা কি? লাভটা বললাম, বুঝে আসছে ভাই কি লাভ বললাম? একটু সামারি নেন। আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলছেন দুনিয়ার মানুষকে আপনি জানায় দেন, এই যে এত কষ্ট করে তারা ওয়াজ শুনতে আসলো, এদের 1 নাম্বার উপকার হচ্ছে কোরআন তাদেরকে মাওয়াইজা দিবে, ওয়াজ করবে। 2 নাম্বার কোরআন তাদেরকে শেফা দিবে। এই শেফা বলতে এই শারীরিক অসুস্থতার শেফা না, আপনার অন্তরের শেফা। 3 নাম্বার হচ্ছে কোরআন আপনাকে পথ দেখাবে। আর সর্বশেষ হচ্ছে কোরআন আপনাকে রহমত, আল্লাহ আপনাকে রহমত দিবে। তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারি কোরআনের আয়াত অনুযায়ী যারা আমরা এই মাহফিলে এসেছি, আমরা এই 4টা রহমত পেয়ে গেছি না ভাই?
জোরে বলেন, পাইছি না? এতক্ষণ আমি আইল বাঁধলাম, এখন আমি ওয়াজে আসবো। কিসে আসবো? ওয়াজ। অনেকে মনে করেন হুজুর আবার কি ওয়াজ করে, ভাই আমি ওরকম কিসসা কাহিনী বলতে পারি না যে আপনাদেরকে একবারে সুর দিয়া কান্দে দিমু, অমুক সাহাবি কি হয়েছে না হয়েছে, কার বিয়ে হয় নাই, এগুলো আমি বলতে পারি না। আমি সরাসরি কোরআন থেকে আলোচনা করব, আমি গবেষণা করে আলোচনা করি, মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ ফায়দা হবে। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে, আমি এখন থেকে নিয়ে আর সর্বোচ্চ 40 থেকে 50 মিনিট কথা বলবো। এখন বাজে 8:40, 9:30 পর্যন্ত আমি কথা বলবো ইনশাআল্লাহ। যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলার ইচ্ছা পোষণ করি সেটি হচ্ছে কোরআনুল কারীমের অন্যতম একটি সূরা, সূরা লোকমানের 11 নম্বর আয়াত থেকে কিছু আয়াত আমি খুতবার শুরুতে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা লোকমান তার সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিলেন, এই উপদেশগুলো আল্লাহ রাব্বুল আলামিনের এমন পছন্দ হওয়া হয়েছিল, তিনি এগুলোকে কোরআনুল কারিমে উল্লেখ করেছেন মানব জাতির জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। অনেক নবী, অনেক রাসূল তাদের সন্তানকে উপদেশ দিয়েছেন, বাবা এটা করা যাবে না, এটা করা যাবে, এই করো সেই করো। আসছে বিভিন্ন জায়গায় ছিন্ন বিচ্ছিন্ন আকারে কোরআনে তাদের সন্তান উপদেশগুলো কোরআনে আসছে। কিন্তু এই সাইয়েদনা লোকমান তিনি কোনো নবীও ছিলেন না, কোনো রাসূলও ছিলেন না, এবং তিনি দেখতে অতটা সুন্দরও ছিলেন না, খাটো বাটো আকৃতির মানুষ ছিলেন। তিনি রাখাল ছিলেন, তিনি ছাগল চড়াতেন। তার যে বুদ্ধি, তাকে আল্লাহ হিকমত দান করেছিলেন। এই হিকমতের কারণে তার যে পরিমাণ মেধা বুদ্ধি ছিল, ওই সময় যখন তিনি ছাগল চড়াতেন পুরো এলাকায় তার একটা নাম ছিল, সবাই তাকে চিনত যে অমুক লোকমান অনেক হিকমতওয়ালা মানুষ, অনেক জ্ঞানওয়ালা মানুষ। ওই লোকমান তার সন্তানকে বেশ কয়েকটা উপদেশ দিয়েছিলেন, বাবা হিসাবে সন্তানকে উপদেশ দিয়েছিলেন। তাহলে আজকের আলোচনাটা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ যারা এখানে বাবা হয়েছেন, ঠিক কি না? যারা বাবা হয়েছেন তাদের জন্য আজকে আলোচনাটা কি বেশি গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষের জন্য জানাই দেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল, সঠিক জায়গায় জ্ঞানটাকে ব্যবহার করাটার নামই হচ্ছে হিকমত। সাইয়েদনা লোকমানকে আল্লাহ জ্ঞানও দিয়েছিলেন, হিকমতও দিয়েছিলেন। আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, অতএব তুমি তোমার রবের শুকরিয়া আদায় করো, আর যে ব্যক্তি তার রবের শুকরিয়া আদায় করলো সে তার নিজের জন্যই করলো। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহ কারো প্রশংসা পাওয়ার জন্য মুখাপেক্ষী না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
দুনিয়ার মধ্যে কোনো মানুষকে যখন আমি নিয়ামত দিয়ে দিলাম, নিয়ামত পাওয়ার পরে যদি আমার সে কৃতজ্ঞতা আদায় করে, কৃতজ্ঞ প্রকাশ করে, আমি রব বললাম আমি তার ওই নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যদি আমার নিয়ামত পাওয়ার পরে সে কৃতজ্ঞ আদায় না করে, শুকরিয়া আদায় না করে, আমি তো নিয়ামত বাড়াবো না, বাড়াবো না। যে পরিমাণ নিয়ামত দিয়েছি রে, ইন্না আযাবি লাশাদীদ, ওই পরিমাণ নিয়ামত আমি কঠিন আযাবের মাধ্যমে ছিনিয়ে নিব। আল্লাহ বলছেন, ওয়া মাই ইয়াশকুরু ফা ইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। যে ব্যক্তি আল্লাহর প্রশংসা আদায় করলো, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো, দুনিয়ার মানুষ শুনে রাখো, তুমি যে আল্লাহর প্রশংসা আদায় করলে তুমি সেটা তোমার নিজের জন্যই করলে, এটা আল্লাহ তোমার প্রতি প্রশংসা পাওয়ার জন্য মুকাফেক কিনা। আর যে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞ আদায় করলো না, সে অবশ্যই অবশ্যই আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হয়ে গেল, কুফরি করলো। সাইয়েদনা লোকমানকে আল্লাহ বলছেন, আমি তোমাকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। সাইয়েদনা লোকমান যখন মাঠে ছাগল চড়াতে যেতেন, ছাগল চড়তো আর উনি একাই মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বয়ান করতেন, সবাই তার বয়ান শুনত। সাইয়েদনা লোকমান যেই মালিকের ছাগল চড়াতেন, ওই মালিকের কাছে একবার খবর এলো, আরে আপনার যে রাখাল, ওই রাখাল নাকি অনেক হিকমতওয়ালা মানুষ, সবাই তার কথা শুনে, সবাই তাকে বিশ্বাস করে। তার মালিক বলল, লোকমান, আমি শুনলাম তুমি নাকি অনেক হিকমতওয়ালা মানুষ, তুমি নাকি সবকিছুই বলতে পারো, আমি তোমাকে একটা পরীক্ষা করতে চাই। সাইয়েদনা লোকমান বললেন, বলেন আপনি আমাকে কি পরীক্ষা করতে চান? বলে, যাও তুমি এই ছাগলটাকে জবাই করো, জবাই করার পরে এই ছাগলটার সব থেকে উৎকৃষ্ট ভালো দুইটা জিনিস তুমি আমার কাছে নিয়ে আসো। আবার আর একটা ছাগল জবাই করো, ওই ছাগলটা জবাই করার পরে ওই ছাগলের সব থেকে দুইটা নিকৃষ্ট, সব থেকে খারাপ দুইটা জিনিস আমার কাছে নিয়ে আসো। সাইয়েদনা লোকমান চলে গেলেন, ছাগল জবাই করলেন। জবাই করার পরে দুইটা সব থেকে ভালো জিনিস তার মালিকের কাছে নিয়ে আসলেন। এক হচ্ছে জিহ্বা, দুই হচ্ছে হৃদয় পিণ্ড। আবার আর একটা ছাগল জবাই করলেন, মালিক বললেন, এবার সব থেকে খারাপ দুইটা জিনিস ছাগলের তুমি আমার কাছে নিয়ে আসো। সাইয়েদনা লোকমান আবারও জিহ্বা, হৃৎপিণ্ড, হৃদয়টা নিয়ে আসলেন। সাইয়েদনা লোকমানের মালিক বলছেন, তুমি কি গাধা হয়ে গেছো নাকি? সবার কাছে শুনি তুমি অনেক চালাক হিকমতওয়ালা মানুষ, আমি তোমাকে প্রথমবার বললাম এই ছাগলটা জবাই করার পরে সব থেকে ভালো দুইটা জিনিস তুমি আমার কাছে নিয়ে আসো, তুমি এক জিহ্বা হৃৎপিণ্ড নিয়ে এসেছো। আবার তোমাকে বললাম এটা জবাই করো, সব থেকে খারাপ দুইটা জিনিস নিয়ে আসো, আবারও তুমি জিহ্বা এবং হৃৎপিণ্ড নিয়ে আসছো।
এবারে সাইয়েদনা লোকমান বলছেন, শুনেন, একটা মানুষের যদি জিহ্বা এবং অন্তর ভালো হয়ে যায় তাহলে ওই মানুষটা পুরাপুরি ভালো হয়ে যায়, ঠিক কি না? ওনার মাথায় কাজ করে না। আরে সবাই বলে তুমি নাকি অনেক হিকমতওয়ালা মানুষ, তোমার অনেক জ্ঞান, তুমি দুইবারই একই কেন জিনিস নিয়ে আসলে? উনি বলতেছে, একটা মানুষের জিহ্বা দিয়ে যে পরিমাণ আমরা গুনাহ করে থাকি, আর এই যে অন্তর আমরা, আচ্ছা আপনি কি মনে করেন যে ভাই যে আপনি একটা ছেলে একটা মেয়ের সাথে আপনি ফিজিক্যাল সম্পর্ক করলেন, এতে আপনার জেনা হলো? আপনি চোখ দিয়ে দেখতেছেন, এটা জেনা হচ্ছে না? আপনি হাত দিয়ে স্পর্শ করবেন, জেনা হবে না? শুধু এগুলো তো সব বাদ, যদি অন্তর দিয়ে আপনি একটু ভাবনা কল্পনা যদি করেন, রাস্তা দিয়ে কেউ একজন হেঁটে যাচ্ছে, আপনি তার দিকে তাকালেন, মনের মধ্যে যদি আপনার বিন্দু পরিমাণে একটু খারাপ ধারণা আসে, এটা হচ্ছে জেনা। সাইয়েদনা লোকমান বলছেন, একটা মানুষের যদি জিহ্বা এবং হৃৎপিণ্ড এই দুইটা জিনিস ভালো হয়ে যায় তাহলে আর তার কোনো সমস্যা না, তার পুরা বডি ভালো হয়ে যায়। এই দেখেন হিকমত, এটা হচ্ছে হিকমত। সাইয়েদনা লোকমানকে আল্লাহ রাব্বুল আলামিন এই যোগ্যতা দিয়েছিলেন। এবার আসেন, সাইয়েদনা লোকমান তার সন্তানকে প্রথম উপদেশটা কি দিয়েছিলেন? ভাই শুনতেছেন, আলোচনা শুনে মজা পাচ্ছেন, আলোচনা বুঝতেছেন? আমার সাথে কথা না বললে তো আমি বুঝতেছি না। আমি আলোচনা করে যাচ্ছি, আপনারা শুনতেছেন, আলোচনা বুঝতেছেন না বুঝেন না, আমি তো ভাই বুঝতেছি না। আমার সাথে কথা বলুন, তাহলে আমি বুঝবো যে আলোচনা আপনারা বুঝতেছেন, আমি মজা পাবো আলোচনা করে। ঠিক আছে? আপনারা কি একটু একটু সামনে আগায় আসেন ভাই, এই যে একটু সৌন্দর্য বজায় রাখেন, একটু সামনে আগায় আসেন। এই যে ভাই একটু আগে আসেন, আসেন আগায় আসেন। আপনাদের কি ঘুম আসতেছে ভাই? একটা তাকবীর দিবেন? হ্যাঁ, ঘুম আসতেছে? আচ্ছা, একটা তাকবীর দিয়ে আমরা তারপর আলোচনা ঢুকি, কি বলেন? তাহলে আমার মাহফিলের নিয়ম হচ্ছে, যারা অবিবাহিত আছেন, এখনো বিয়ে করেন না যারা আছেন, তারা প্রথমে তাকবীর দিবেন। এরপর যারা বিয়ে করছেন, আর মুরব্বী চাচারা বসে আছেন, যে আব্বারা বসে আছেন, তারা পরে এবার তাকবীর দিবেন। দেখি ডাঙ্গিপাড়া মানুষদের কাদের হুঙ্কার বেশি বড় হয়। ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের মুরব্বী চাচারা, আব্বারা যারা বিয়ে করছেন তারা চুপ থাকবেন, এবং যারা বিয়ে করেন না যুবক ভাইরা আছেন তারা প্রথম তাকবীর দিবেন। রেডি তো ইনশাআল্লাহ যুবক ভাইরা? মুরব্বীরা চুপ থাকবেন কিন্তু। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। তেমন একটা আওয়াজ নাই। কিন্তু আমার এবার যারা মুরব্বী আব্বারা আছেন, চাচারা, আপনারা এবার যুবকরা চুপ থাকবেন। হ্যাঁ, এবার আব্বারা দিবেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। তার মানে বোঝা গেল আজকের মাহফিলে বিবাহিত বেশি, ঠিক কিনা? এবার আমরা বিবাহিত কে বিয়ে করেন এগুলো কিচ্ছু বুঝবো না। একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, শয়তানকে নারাজ করার জন্য। অনেকের ঘুম ঘুম ভাব আসছে, অনেকে আলোচনা শুনতে মজা পাচ্ছে না, সব কিছু বাদ দিয়ে আল্লাহকে খুশি করার জন্য, আলোচনায় মনকে বাড়ানোর জন্য সবাই মিলে আমরা একটা তাকবীর দিব। এই তাকবীর দিয়ে আমরা আলোচনায় প্রবেশ করবো ইনশাআল্লাহ। বলেন লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আওয়াজ কই? আল হাদিসের আলো। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। নারায়ে তাকবীর। শয়তান আছে ভাই, শয়তান আছে। শয়তান কই গেছে জানেন? এদিক দিয়ে হরিপুর পার হয়েছে, এদিক দিয়ে জাদুরানি পার হয়েছে, না সরি ধীরগঞ্জ বাজার পার হয়েছে। এখন শয়তান, আচ্ছা আমরা যে আল্লাহর নাম নিলাম, এটাকে শয়তান খুশি হয়েছে না নারাজ হয়েছে? নারাজ হয়েছে না, তো শয়তান তো নাই, গেছে গা। ওই কি রে এত জোরে আওয়াজ, না থাকে যেত না, বুঝলেন না? না, এদিক থেকে হরিপুর পার হয়েছে, এদিক থেকে ধীরগঞ্জ বাজার পার হয়েছে। এখন আমরা শয়তান তো যেহেতু নাই, আপনারা মনোযোগ দিয়ে ঘুমাবেন না কেউ, একবার গুরুত্ব সহকারে আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। আমরা আলোচনায় ফিরছি। সাইয়্যিদুনা লোকমান তার সন্তানকে প্রথম উপদেশ দিচ্ছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। সাইয়্যিদুনা লোকমান তার সন্তানকে বলছেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না। দেখেন ভাই, প্রথমেই তার পিতা তার সন্তানকে তাওহীদের শিরিকের শিক্ষা দিচ্ছেন। কেননা আপনার সন্তান যদি তাওহীদের শিক্ষা আপনার সন্তানকে প্রথমে আপনি দিতে পারেন, তাওহীদের শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে যদি আপনি ডাক্তার বানান কোনো সমস্যা নাই, যদি ইঞ্জিনিয়ার বানান কোনো সমস্যা নাই। আল্লাহ কি, কোরআন কি, সে যে একজন মুসলিম, আপনি তাকে জন্ম দিয়েছেন মুসলিম হিসাবে, এই পরিচয়টা তার মধ্যে যদি আপনি ঢুকিয়ে দিতে পারেন, এরপরে আপনার সন্তানকে আলেম বানাতে হবে বিষয়টা এরকম না, আপনার সন্তানকে হাফেজ বানাতে হবে বিষয়টা এরকম না। তাওহীদের শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে আপনি যাই বানান না কেন, আপনার সন্তান কখনো বেপথগামী হবে না। এজন্য সাইয়্যিদানা লোকমান তার সন্তানকে বলছেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, তুমি তোমার আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। অন্য আয়াতে কারিমা থেকে আপনাদেরকে দলিল দেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুনিয়ার মধ্যে আপনি যতই পাপ করেন না কেন, আপনার আমলনামার মধ্যে যদি বান্দার হক এবং আল্লাহর সাথে শিরিক, এই দুইটা গুনাহ ব্যতীত আপনি যতই গুনাহ করেন না কেন, একবার তাওবা করে যদি আপনি আল্লাহর দিকে ফেরত আসতে পারেন, আল্লাহ বলছেন বান্দা শোন, একবার খাস করে তাওবা করবি, জীবনে কাজ আর করবি না, আমার কাছে প্রতিশ্রুতি দিবি, আমি রব বললাম তোর জীবনের পুরা পূর্বের সকল গুনাহ তো আমি মাফ করব, শুধু মাফ করব না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি তোর পূর্বের সকল গুনাহ মাফ করব, তোর পূর্বের সকল গুনাহ আমি সাইয়্যাত হাসানাত দ্বারা, আমল দ্বারা পরিবর্তন করে দিও। বলেন সুবহানাল্লাহ। এর থেকে রয়াবান দব আপনি কোথায় পাবেন ভাই? দুনিয়াতে যদি আপনি কারো ক্ষতি করে ফেলেন, ইচ্ছা করে করেন অথবা অনিচ্ছাকৃত করেন, ভাই বললেন ভাই আমি আপনার ক্ষতিটা করে ফেলছি, মাফ করে দেন, আপনাকে সর্বোচ্চ সে মাফ করতে পারে, এর চেয়ে বেশি কিছু না। আল্লাহ বলছেন আমি তো মাফ করব, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, বান্দা তোর পূর্বের সকল গুনাহ আমি সাইয়্যাতিহিম হাসানাত আমল দ্বারা কি করে দিব বলেন ভাই? পরিবর্তন করে দিব। দুনিয়ার মধ্যে আপনি যতই পাপ করেন না কেন, শিরিকের গুনাহ বাদে আপনি যতই পাপ করেন না কেন, আপনি হাজার হাজার বার জেনা করেছেন কোনো সমস্যা নাই, বয়স আপনার 50 হয়ে গেছে কখনো নামাজ পড়েন নাই কোনো সমস্যা নাই, বয়স আপনার 50 হয়ে গেছে কখনো মুখের দাড়িটা রাখেন নাই কোনো সমস্যা নাই। একবার যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, মানুষ আপনাকে নামাজি বলবে এজন্য না, মানুষ আপনাকে ভদ্র সন্তান বলবে এজন্য না, মানুষ আপনাকে আলহাজ বলবে এজন্য না, আল্লাহর জন্য, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট অর্জন করার জন্য, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য যদি আপনি আল্লাহর দিকে ফেরত আসতে পারেন, আল্লাহ বলছেন তার পূর্বের সকল গুনাহ আমি মাফ করব, সকল গুনাহকে আমি সওয়াব দ্বারা পরিবর্তন করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। আরেকটা আয়াত নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করবে তার জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। কি হারাম করেছেন? ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। শুধু জান্নাতকে হারাম করেন নাই, ওয়া মাআওয়াহুন নার, তার থাকার স্থান হচ্ছে জাহান্নাম। যদি আপনি শিরিক করেন, আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, বারবার তোমাকে বলি, তুমি যদি আল্লাহর সাথে শিরিক করো, তোমার জন্য জান্নাতকে আমি হারাম করে দিলাম, এবং ওয়া মাআওয়াহুন নার, তোমার থাকার স্থান হচ্ছে জাহান্নাম। এজন্য প্রিয় ভাইরা আমার।